আপনি কি মা কালীর ভক্ত? আপনি কি চান মা কালীর ছবি বা মূর্তি আপনার ঘরে থাকুক? অথবা আপনাদের কারোর মনে কি এটা হয়েছে যে মা কালীর উগ্র রূপ আপনাদের ঘরে রাখলে কি কোনো সমস্যা হতে পারে, বা তার নিত্য পূজার যে কঠিন নিয়ম তাকে আপনি পালন করতে পারবেন? বন্ধুরা, মা কালী হলেন আমাদের আত্মাশক্তি মহাকালের নিয়ন্ত্রক। তিনি কেবলই সংহারের দেবী নন, তিনি হলেন করুণাময়ী মা, যিনি তার সন্তানকে সমস্ত ভয় এবং অশুভ শক্তি থেকে রক্ষা করে। আজ এই ভিডিওর মাধ্যমে সেই গোপন রহস্যগুলি আপনাদের জানাবো যে মা কালীর কোন রূপ ঘরে রাখা সবচেয়ে শুভ, কোন দিকে রাখলে আপনার শত্রুরা আপনার থেকে ভয়ে দূরে পালাবে এবং কোন দিকে রাখলে আর্থিক সমৃদ্ধি বাড়বে, আর কোন দিকে রাখলে আপনার জীবনে কি চরম সর্বনাশ নেমে আসতে পারে। এই সমস্ত আলোচনায় আপনার মনের ভয়কে দূর করে মাকে বসানোর সঠিক পথ দেখাবে। বন্ধুরা, প্রথমেই আপনাদের বুঝতে হবে যে মা কালীর এই ভয়ঙ্কর রূপের লুকিয়ে থাকা পরম সত্যটি। মা কালীর প্রত্যেকটি প্রতীকই আমাদের জীবন ও আধ্যাত্মিকতার গভীর অর্থ বহন করে। এক, মুক্ত খড়গ ও মুন্ডমালা। মা কালীর হাতে থাকা খড়গ হল জ্ঞান এবং আত্মজ্ঞানের প্রতীক। তিনি এই খড়গ দিয়ে আমাদের বাইরের শত্রু নয়, বরং আমাদের ভেতরের অহংকার, লোভ এবং মোহর মতো এই রিপুগুলিকে বিনাশ করেন। আর তার গলার মুন্ডমালা হলো আমাদের বাহান্নটি বাংলা অক্ষর বা পঞ্চাশটি মানব কঙ্কালের প্রতীক। এর অর্থ হলো মা কালীর শব্দ জ্ঞান এবং সময়ের ঊর্ধ্বে। দুই, জিহ্বা বা দীর্ঘ জিভ। তার বেরিয়ে থাকা দীর্ঘ জিভটি হলো রাজসিক অহংকার দমন করার প্রতীক। অর্থাৎ মা বোঝান, যখন আমি আমি বলে চিৎকার করি তখন তিনি সেই অহংকারকে দাঁত দিয়ে চেপে ধরেন। তিন, শ্মশান বাসিনী। অনেকেই ভয় পান, বলেন মা কালী তো শ্মশানেই থাকেন, তাকে ঘরে রাখবো কেন? শ্মশান হলো সেই স্থান যেখানে আমাদের সমস্ত পার্থিব বন্ধন জ্বলে শেষ হয়ে যায়, অর্থাৎ মা সেখানেই থাকেন যেখানে কোনো মায়া নেই। তিনি আমাদের শেখান যে নশ্বর দেহ আর অনিত্য সুখের মায়া ত্যাগ করতে। চার, শিবের বুকে পা। ভগবান শিব যখন মায়ের পায়ের নিচে শায়িত হন তখন মা লজ্জিত হন এবং তার জিভ বেরিয়ে আসে। এটি বোঝায় শক্তিকে শিব বা স্থিরতার উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। অর্থাৎ জীবনকে স্থির এবং শান্ত রাখতে হলে আপনার ভেতরের শক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে। সুতরাং বন্ধুরা, মা কালী কিন্তু ধ্বংসকারী নন, তিনি মুক্তিদাত্রী এবং রক্ষাকারী।
এখন আসুন এবার জেনে নেওয়া যাক যে মা কালীর ছবি বা মূর্তি ঘরের কোন দিকে স্থাপন করা উচিত, যাতে আপনি তার পূর্ণ এবং স্থিতিশীল আশীর্বাদ লাভ করতে পারেন। এক, মা কালীর ছবি বা মূর্তি স্থাপনের জন্য উত্তর দিকটি হলো সবচেয়ে উত্তম। উত্তর দিক হলো কুবেরের দিক, ধনের দিক। এই দিকে মায়ের ছবি ঘরে রাখলে আর্থিক স্থায়িত্ব আসে এবং মা আপনার ধন সম্পদকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করেন। এই কারণেই উত্তর দিকে মুখ করে বা উত্তর দিকে মায়ের ছবি রাখুন। দুই, যদি আপনি ধনের চেয়ে আধ্যাত্মিক উন্নতি, মানসিক শান্তি এবং জ্ঞান চান, তবে উত্তর পূর্ব কোণে মায়ের ছবি স্থাপন করুন। এটি দেবদেবীর জন্য নির্ধারিত পবিত্র স্থান। এই দিকে স্থাপন করলে পূজার ফল দ্রুত মেলে। তিন, ভুল করেও মা কালীর ছবি দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম কোণে স্থাপন করবেন না। দক্ষিণ দিক হলো যম বা কালের দিক। উগ্র দেবতাকে এই দিকে রাখলে ঘরে অশান্তি, ঝগড়া, বিবাদ এবং বাড়তি অগ্নিশক্তি সৃষ্টি হতে পারে, যা পরিবারের স্থিতিশীলতাকে নষ্ট করে দেয়। চার, মা কালীর ছবি বা মূর্তি শোবার ঘরে এবং রান্নাঘরে স্থাপন করা একেবারেই উচিত নয়। পবিত্রতা বজায় রাখতে এটি টয়লেট বা বাথরুমের দেওয়াল সংলগ্ন স্থান থেকেও দূরে রাখুন এবং পূজার স্থান সর্বদা অত্যন্ত পবিত্র এবং পরিষ্কার হওয়া আবশ্যক। এবার আসুন জেনে নেওয়া যাক যে মা কালীর ছবি বা মূর্তি ঘরের কোন দিকে স্থাপন করা উচিত, যাতে আপনি তার পূর্ণ এবং স্থিতিশীল আশীর্বাদ লাভ করতে পারেন। বন্ধুরা, মা কালীর অনেক রূপ আছে, দক্ষিণা কালী, শ্মশান কালী, রক্ষা কালী, কিন্তু ঘরে কোন রূপটি রাখা সবচেয়ে নিরাপদ এবং ফলদায়ী? গৃহস্থের জন্য মা কালীর দক্ষিণকালী রূপটি বা চার হাত বিশিষ্ট রূপটি সবচেয়ে শুভ। এই রূপটি অপেক্ষাকৃত শান্ত এবং করুণাময়ী। এই রূপে মা অভয় এবং বর দানের মুদ্রা দেখান। এই রূপের ছবি ঘরে রাখলে মা আপনাকে অভয় দেন এবং আপনার জীবনকে স্থিতিশীল রাখেন। কিন্তু মা কালীর শ্মশানকালী বা মহাকালের রূপটি অত্যন্ত উগ্র। এই রূপ ঘরে রাখতে হলে আপনাকে কঠিন সাধনা এবং পূর্ণ নিরামিষ আহার এবং সর্বদা আচার বিচারের পবিত্রতা বজায় রাখতে হবে। যদি আপনি এই কঠোর নিয়মগুলি পালন করতে না পারেন, তবে এই রূপ ঘরে না রাখাই ভালো। এছাড়াও ঘরে মূর্তির চেয়ে ছবি রাখাই বেশি নিরাপদ বলে মনে করা হয়। মূর্তির ক্ষেত্রে প্রতিদিনের কঠোর পুজোর নিয়ম মেনে চলতে হবে।
আর ছবিতে মন্ত্রপাঠ ও প্রদীপ দিয়ে পূজা করাই যথেষ্ট। বন্ধুরা, যদি আপনি ভক্তি এবং সঠিক নিয়ম মেনে মায়ের ছবি ঘরে স্থাপন করেন, তবে আপনি নিজেই আপনার জীবনে এই অলৌকিক ঘটনাগুলি ঘটতে দেখবেন। যেমন, যে ঘরে মায়ের ছবি থাকে সেই ঘরের সদস্যদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করতে পারে না। শত্রু বা অশুভ শক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করলেও মা নিজেই সেই প্রচেষ্টা ব্যর্থ করে দেন। দুই, যারা মনে করেন তাদের ওপর নজরদোষ, তন্ত্রমন্ত্র বা জাদুটোনা করা হয়েছে, মা কালীর আশীর্বাদ সেই সমস্ত নেতিবাচক প্রভাবকে মুহূর্তের মধ্যেই নষ্ট করে দেয়। তিন, মা কালী হলেন সময়, মৃত্যু ও ভয়েরও ঊর্ধ্বে। তার ছবি ঘরে রাখলে আপনার মন থেকে অহেতুক ভয়, দুঃস্বপ্ন এবং মানসিক অস্থিরতা দূর হয়ে যায়। আপনি কঠিন পরিস্থিতিতেও নির্ভীকভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। চার, যদি আপনার আর্থিক উন্নতিতে বারবার বাধা আসে, তবে উত্তর দিকে মায়ের ছবি রাখলে সেই বাধাগুলি কেটে যায়। মা লক্ষ্মী যেমন ধন দেন, তেমনি মা কালী সেই ধনকে অশুভ প্রভাব থেকে রক্ষা করেন এবং তার স্থায়িত্বও বজায় রাখেন। পাঁচ, যারা কর্মজীবনে উন্নতি করতে চান বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে চান, তারা যদি এই ছবির সামনে নিয়মিত পূজা করেন, তবে জীবনের প্রতিটি ধাপেই বিজয় নিশ্চিত হয়। ছয়, ধীরে ধীরে আপনি অনুভব করবেন আপনার চারিপাশে এক অলৌকিক সুরক্ষা বলয় তৈরি হয়েছে। কোনো দুর্ঘটনা বা বড় বিপদ আপনার কাছে পৌঁছানোর আগেই মা তাকে প্রতিহত করবেন। সাত, মায়ের ছবির সামনে বসে ওম ক্রিং কাল্যই নমঃ এই মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করা উচিত। এটি আপনার মনকে শক্তিশালী করবে এবং মায়ের আশীর্বাদ দ্রুত লাভ করা যায়। বন্ধুরা, মা কালী ভয়ঙ্কর নন, তিনি ভয়ের সংহার করেন। যদি ভক্তি, শ্রদ্ধা আর এই কঠোর নিয়মগুলি মেনে আপনি মাকে ঘরে স্থান দিতে পারেন, তাহলে তিনি কেবল আপনার আধ্যাত্মিক পথই নয়, আপনার অর্থনৈতিক ও পারিবারিক জীবনকেও স্থিরতা দেবেন। যদি আপনি মন থেকে বিশ্বাস রেখে তার ছবি আপনার ঘরে স্থাপন করেন, তাহলে আপনি নিজেই বুঝবেন যে জীবনের বাধাগুলি কেমন মিটে যাচ্ছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছেই যেতে পারে।